প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আছে ধাঁধা, Gk এবং বুদ্ধির প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আচ্ছা বলুন তো, মানুষের তৈরি কোন যন্ত্র চোখে দেখা যায় না? সঠিক উত্তর ষড়যন্ত্র। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে জায়গাটির নাম কি হবে? এখানে জায়গাটির নাম হবে লালবাজার। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন নুন খাওয়া যায় না? সঠিক উত্তর উনুন। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে দিয়েই বয়ে গেছে? সিন্ধু নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে দিয়েই বয়ে গেছে। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ফুলের নাম বলুন। এখানে ফুলটার নাম হবে নয়নতারা। দর্শক, এরকম ধাঁধা ও জিকের ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের চাষ করা হয়? সৌদি আরবে সবথেকে বেশি খেজুরের চাষ করা হয়। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কত নম্বর? জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান হলো অষ্টম। ফিক করে হাসা বলতে কি বোঝায়? হঠাৎ করে হেসে ফেলা নাকি মৃদু হাসি? ফিক করে হাসা বলতে বোঝায় মৃদু হাসি। কোন তারা ছাড়া তারা দেখা যায় না?
চোখের তারা ছাড়া তারা দেখা যায় না। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ নামের মেয়েটা আমার ড্যাশ। সাথী নামের মেয়েটা আমার সাথী। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে ভীমরুল। ওপরে ষোলো, নিচে ষোলো, এদের ঠান্ডা লাগলে কেমন শব্দ হবে এবং কেন? আমাদের মুখে ওপরে ষোলোটা আর নিচে ষোলোটা দাঁত থাকে। বেশি ঠান্ডায় দাঁতের সাথে দাঁত লেগে ঠক ঠক করে শব্দ হয়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে কমলাকান্ত। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলুন তো। এখানে নামটা হবে কবিতা। কোন অঙ্ক নামে সহজ কিন্তু করা কঠিন? এখানে উত্তর হবে সরল অঙ্ক। এটা একটা গুগলি প্রশ্ন, বলুন তো মুরগি আর ডিমের মধ্যে কোনটা আগে এসেছে? এই প্রশ্নটার মধ্যে মুরগি আগে এসেছে। আচ্ছা বলুন তো, হাত পা ছাড়াও কে সাঁতার কাটতে পারে আবার দৌড়াতে পারে? এখানে উত্তর হবে সাপ। আচ্ছা বলুন তো, কোন বাচ্চার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পেটের মধ্যে শুধুমাত্র জল থাকে?
অনেকেই হয়তো উত্তরটা পেরেছেন। এখানে উত্তর হবে চৌবাচ্চা। আপনি কি জানেন ডুমুরকে ইংরাজিতে কি বলা হয়? ডুমুরকে ইংরাজিতে বলা হয় ফিগ। ইংরাজির একটা অক্ষর এবং একটা সংখ্যা দিয়ে এমন একটা জিনিসের নাম বলুন তো যেটা ছাড়া আপনি পাঁচ মিনিটও বাঁচতে পারবেন না। এখানে উত্তর হবে ওটু। ওটু মানে হলো অক্সিজেন। যে মানুষ সবার থেকে আলাদা তাকে আপনি এক কথায় কোন ভূত বলবেন? এরকম মানুষকে আপনি বলবেন অদ্ভুত। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ বাবুর বাড়ি ড্যাশপুরে, তিনি ড্যাশ গাছের নিচে বসে আছেন। পলাশ বাবুর বাড়ি পলাশপুরে, তিনি পলাশ গাছের নিচে বসে আছেন। গুগলি প্রশ্ন, বলুন তো ভারতে কোথায় সবথেকে বেশি বৃষ্টি পড়ে? সঠিক উত্তর মাটিতে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? এখানে আপনাকে বলা হয়েছে পালকির কথা। যে গাছ একবার ফল দিয়ে মারা যায় এরকম গাছকে কি বলা হয়? এরকম গাছকে বলা হয় ঔষধি গাছ। চারিদিকে সমানভাবে যেদিকেই কাটো আস্তে আস্তে বেড়ে যায়, হয় না কো ছোট, বলুন তো কি? সঠিক উত্তর পুকুর। মাথায় বুদ্ধি থাকলে বলুন তো কোন বাঘ ক্রিকেট খেলে? বাংলাদেশি ক্রিকেটারদের বলা হয় বাঘ।